হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল থেকে ঘুম থেকে উঠে এই যে আধা ঘন্টা প্রায় ফোন নিয়ে বসেছিলাম। কাজল বেরিয়ে গেছে, কাজল চা বিস্কুট খেয়েছে, কেক ছিল, মা গতকাল কেক বানিয়েছিল বড়দিনে, আজ ছাব্বিশ তারিখ, কেক খেয়ে আর চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেছে। আর আমি এই যে ফোন নাড়াঘাটা করছিলাম, ভাবলাম না এবার কাজে হাত দিই। গতকাল যে খাবার দাবার বানিয়েছি, এত বাসন হয়েছে, মানে রাত হয়ে গেছিলো প্রায় তোমার সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো রাত্রিবেলায়। রান্না হয়ে গেছিলো সাড়ে এগারোটার মধ্যে, কিন্তু একা হাতে করেছি তো লেট হয়েছে, আর প্রথমবার করেছি তো যাই হোক পুরো অগোছানো হয়ে আছে রান্নাঘর, খাটের তলা, যা ইচ্ছা মানে যা অবস্থা। আজকে রান্নাটা তবে আমার নেই, মা বললো আজকে রান্না করবে। মা গতকাল কাঁকড়া এনেছিল, সেই কাঁকড়া করবে আর কিছু একটা করবে। বৃহস্পতিবার আমারও একটু চাপ আছে, পুজো দেওয়ার ব্যাপারটা থাকে, পুজো তো রোজই দেওয়া হয়, তবে বৃহস্পতিবার দিনকে সব পাল্টানো হয় তো, মোছামুছি করানো হয়, একটু টাইম লেগে যায়। আর শীতের বেলা বুঝতেই পারছো, এই আর কি। বাবান এখনও ঘুমাচ্ছে, এই যে বাবান এখনও ঘুমাচ্ছে, নিচের বিছনা তুলে নিয়েছি। তো কাজে হাত দিয়ে এখন আর কি তোমাদেরকে দেখাই রান্নাঘরের অবস্থা, খাটের তলার অবস্থা, যা অবস্থা আমার ওই দেখলেই ভয় লাগছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর ভিডিও অনেক দিন অনেক দিন ধরে এইভাবে শুরু করা হচ্ছে না কাজের চাপে। কি যাচ্ছে রাস্তা দিয়ে? তো চলো কাজে হাত দিই, বক বক না করে একবারে কাজ বাজগুলো সেরে নিই, বুঝলে? ক্যামেরা এখন দেখাতে গেলে বড্ড লেট হয়ে যাবে। কাজ বাজগুলো সেরে তবেই আসছি তোমাদের সামনে। এর মধ্যে বাবানকে ডাকবো, বাবানকে তুলতে হবে। চলো মোটামুটি রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর এই যে গ্যাস ট্যাস মুছে ভাত বসিয়ে দিয়েছি। আর গতকালের একটু তরকারি ছিল, একটু গরম বসালাম, এটা দুপুরবেলা একটুখানি দিয়ে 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 ধুয়ে হয়ে যাবে। তো এবার ঘর বাকি আছে, একটু গরম করে নিলাম, এইটুক ছিল, এগুলো হয়ে যাবে। আর এই হাঁড়িটার মধ্যে অল্প দুটো ভাত ছিল, মানে কালকে দুপুরের, গতকাল দুপুরের ওই অল্প এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ঘরের কাজ বাজ সারিয়ে আর এই যে হাঁড়িটা মেজে ঘষে রেখে দিয়েছি, মা আসলে মাকে দিয়ে দেবো। এই তো এবার ঘরটা গোছাবো। পুজো দেওয়া হয়ে গেছে।
জয় জয় শ্রীরাম।
আমি ক্যামেরা অন করলেই মেসেজ ঢুকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন এসছি রান্নাঘরে, পড়েই যাচ্ছে। এই যে বাবা নয় গতকাল ফ্রাইড রাইস ছিল, এটা একটু গরম করে দিই, তাহলে সন্ধ্যাবেলার ওর টিফিনটা হয়ে যাবে। ফ্রিজে ছিল তাই বের করলাম। আর একটা ডিম আছে, ডিম পোচ করে দেবো। তো সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে ইউটিউবে ভিডিও ছাড়লাম, ফেসবুকে ভিডিও ছাড়লাম, দিয়ে খাবার মুখে লজেন্স হজমি। তো ভাবলাম এবার বাবানের খাবারটা রেডি করে দিই, গরম করে দিই, ও খা। তারপর দেখি কি করি না করি। বাবানের আজকে পড়া নেই, ভাবছি বাবানকে দিয়ে আইব্রোটা করে নেবো, আমার আইব্রোটা বাবানই করে দেয়। তো চলো খাবারটা গরম করে নিই, বাবানের খিদে পেয়েছে, সাতটা বেজে গেছে, এখনও খেতে দিইনি। চলো বাবানের খাবারটা গরম হয়ে গেছে, আমি আমার জন্য একটু চা বানাই। বিকেলে চা খাই না, কিন্তু মাথাটা একটু কেমন ভার ভার লাগছে। দুপুরবেলার দিকে না মানে ঘুম ঘুম পাচ্ছিল, ভিডিওটা এডিট করতে হবে বলে আমি আর ঘুমাতে পারিনি, ওই জন্য না মাথাটা একটুখানি ধরেছে। একটু চা খেয়ে নিই, লিকার চা, যদি একটু ছাড়ে। বাবানকে ওদিকে খেতে দিয়েছি, একটু চিনি বেশি করেই দিই। চলো চাটা করে নিই। চশমাটা দিনের বেলা পরেছিলাম, এখন একটু পরতে হবে চশমাটা, না পরলে হবে না। লবণটা রেখে আসি, লবণটা নিয়ে এসেছি, আনতে ভুলে গেছি রাখতে। এ বাবান খাচ্ছে। তো চলো, আর হাঁড়িটা রেখেই দিয়েছি, মা দুপুরবেলা আসলো, ভুলেই গেলাম গো দিতে, মাকে যে দেবো ভুলে গেলাম, দিয়ে দিলে ভালো হতো। চলো জলটা ফুটুক, চাটা হয়ে গেছে, ছেঁকে নিই। চাটা একটু কড়া করে করলাম, লিকার চা একটু কড়া করে করলে না ভালো লাগে। আর বিস্কুট নিয়ে নিয়েছি খানিকটা, আমার এই নোনতা বিস্কুটগুলো ভীষণ ভালো লাগে, অন্য বিস্কুট অত ভালো লাগে না। থাক চাটা খেয়ে নিই, তারপরে বাসনটা মাজবো। বাসন কি এই চায়ের বাসনটা আর এটা গরম করলাম তো, এই দুটোই, এই দুটো ভেজে নেবো একবারে। চাটা খেয়ে নিই, মাথাটা ভার হয়ে আছে কি জানি, একবার মাথা যন্ত্রণা শুরু হলে ব্যাস গেল।
তো এই তো, এই দেখো ঘরটা ধোয়া ধোয়া লাগছে না আবার, এই যে সন্ধ্যা দিয়েছি না, সন্ধ্যা দিলেই হয়।
তো সন্ধ্যাবেলায় টিফিন টিফিন করে কী করবো, টাইম পাস হচ্ছে না। বাবান আবার একটা কী প্যাক বানিয়েছে মুখে, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এদিকে বলছিল কি দিয়েছে না দিয়েছে। আর আমার ঘরে গান চলছিল তো, সন্ধ্যা হলে বাবানের আজকে পড়া নেই, তো আমরা গান শুনে বই দেখে এইভাবেই সময়টা কাটাই দুজন মিলে। এই যে তোমাদেরকে ইশারা করে দেখাচ্ছে, দেখ কেমন করছে, দেখেছি দিয়ে ঢং করছে কত। দিয়ে আমি আবার বলছি কি আয়না এই দিকটায় তাহলে আলো পাওয়া যাবে না, ওই আর কি। আর কি কি বানাচ্ছিলো, আমি বলছি থাম্বনেল দেবো একটু কর ওরকম, তাই আর কি করছিলো। তারপরে যাই হোক কী কী বানানো হয়েছে, এই যে গান চলছিল ঘরে, আর কী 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 দিয়ে বানিয়েছে সাত দিন আগেই আমরা ট্রাই করি, তারপরে যদি ভালো রেজাল্ট পাই তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে তার আগে একটা ভিডিও করছিলাম, ভিডিওটা মানে আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি, সেটা নিয়েই তোমাদের সাথে বলছি। তো যাই হোক, এই তো আমরা এই সন্ধ্যা হলে এইগুলোই করছিলাম, মুখে মাখামাখি করছিলাম। এটা এই প্যাকটা বানানোর পরে মুখে মেখেছি। তো যাই হোক, রাত্রিবেলায় ডাল করেছিলাম, বেগুনি করেছিলাম, এই অবধি।